তো ভাই ফাইনালি প্রথম দিন ভিডিও করা শুরু করে দিয়েছি আদা রসুনের ব্যবসা। তোমরা দেখতে থাকো আমি কোথায় কোথায় যাই আর কোথায় কোথায় বিক্রি করি মাল, আর কতটা মাল বিক্রি হয় দেখতে থাকুন। দেখতে পাচ্ছ সবেই শুরু করলাম, একটা চাচা বৌনি করলো, এই এই কটা পেঁয়াজ আছে, আরও দেখতে থাকুন। তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি করছি, দেখুন খালি ভিডিও।
তিন কিলো পেঁয়াজ পঞ্চাশ টাকা, এক কিলো কুড়ি টাকা, আদা পাঁচশো ষাট টাকা, ফ্রেশ আদা, বড় বড় আদা, মোটা।
তো ফাইনালি দেখতে পাচ্ছ পেঁয়াজ কতটা রাত, পেঁয়াজ তো অনেকটা বিক্রিটা হয়ে গেছে ফাইনাল। এখন আর দেখে এগিয়ে যায় কতটা বিক্রি হয়। একটা থাম্মা দেখতে পাচ্ছ পেঁয়াজ নিচ্ছে, উনি বললো ওনার দেওয়ার কুড়ি টাকা দেবে তারপর পেঁয়াজ নেবে, তাও সাহস করে নিচ্ছে পেঁয়াজটা, টাকা দেবে তারপর পেঁয়াজ নেবে। পেঁয়াজ তো নেওয়া হয়ে গেছে, টাকাও দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে, কোনো অসুবিধে নেই। আজকে প্রথম ভিডিও করে ছাড়লাম এবং ভালোই বেচাকেনা হলো। বাড়িতে আছে এই দোস্তর সাথে দেখা হয়েছে, দোস্ত দেখলো আমাকে, বলছে নতুন ব্যবসা শুরু করলি, আমাকে বললো বললো হ্যাঁ ও রিক্সায় করে মাল বিক্রি করতে এখন সাইকেল। তো এই দুজনাকে দেখতে পাচ্ছ, দুই মাইজিয়েরা আদা কিনে কিনতে এসছে, আধ ঘন্টা হয়ে গেছে, আদা বাচ্চা পছন্দ হচ্ছে না। এত সুন্দর আদা, আপনারা বলুন আদা কি খারাপ আছে? আধ ঘন্টা হয়ে গেছে, আদা বাচ্চা আদা পছন্দ হচ্ছে না। তাও ঠিক আছে, আমি কিছু বলিনি, ভিডিও করেছি। করার পরে আদা নিল আড়াইশো, তাও সে তো আমি বাড়িতে যাচ্ছি, বিক্রি হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন বাড়ি যাবো, চান করবো, খাবো দাবো, শুয়ে পড়বো, আবার বিকেলে কামারগাতি হাটে যাবো। বাট ওই ভিডিওটা করা হবে না, খুব চাপের ভিতর থাকবো তার কারণে, ঠিক আছে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, মেন রোডে উঠবো এখন, মেন রোডে উঠে সোজা বাড়ি চলে যাবো। এই দেখো এই মেন রোডে উঠে গেছি, এখানে একটু রেস্ট নিচ্ছি, খুব কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। কাকাকে চিনি, কাকা কিছু বললো না, বুঝতে পারিনি, ক্যামেরা করছি তো ওই জন্য। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।